মামুনি, কি হয়েছে?
হুম,
এমন করে আছো কেন?
আমার মন খারাপ।
কেন? তোমার আপি বলেছে? কি বলেছে?
বলছি তুমি আমার বাড়ে না।
তোমার ভিউজ বাড়ে না?
না।
তুমি যে ভিডিও দাও তোমাকে কেউ ভিউজ কেউ দেখে না,
না।
এই জন্য তোমার মন খারাপ।
হ্যাঁ।
তোমাকে কেউ পছন্দ করে না, লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না।
না। না। না।
তুমি তো মাত্র কয়েকদিন হলো ভিডিও দাও, তোমাকে যখন সবাই চিনবে তখন লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তুমি সবাইকে বলে দাও,
সবাই আমার লাইক করে দিও,
না হলে আমার মন খারাপ হয়।
নাইলে আমার মন খারাপ হয়।
আমাকে সবাই ভালোবেসো।
সবাই ভালোবাসে, তুমি তোমরাও আল্লাহ হাফেজ দিয়ে দিও।
হুম। <laughs> তুমি আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, দোয়া করো।
বাই বাই, আমার জন্য দোয়া করো।
আমিও
কি হয়েছে? কি দেখে? কি পোকা?
বাবা বাবা।